New York এ Jamaika বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটি দীর্ঘদিন ধরে কমিউনিটিতে নানা কার্যক্রম পরিচালনা করে আসলেও সংগঠনটির আর্থিক স্বচ্ছতা, সাংবিধানিক কাঠামো সহ একাধিক বিষয়ে এখন প্রশ্ন উঠেছে। আসছে ৯ জুন বাংলা উৎসব পথমেলার আয়োজনকে সামনে রেখে এমন সব দুর্বলতা প্রকাশ্যে এসেছে। সংগঠনটির বিভিন্ন আয়োজনের আয় ব্যয়ের হিসাব, ব্যাংক হিসাব সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন উঠলে ২২ মে এক সংবাদ সম্মেলনে এসব বিষয় সম্পর্কে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন সংগঠনের সভাপতি ফখরুল ইসলাম দেলোয়ার।
Jamaika মুসলিম সেন্টার এবং Jamaika বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটি এই অত্র এলাকার বাংলাদেশি জনপদের বসতির গড়ার পিছনে বিশেষ ভূমিকা পালন করেছে। এবং আপনারা সকলেই জানেন যে আমি Jamaika মুসলিম সেন্টারের জন্মলগ্ন থেকে Jamaika মুসলিম সেন্টারের সাথে জড়িত এবং Jamaika যেই বয়সে এখানে মানুষ পথভ্রষ্ট হয়ে বিভিন্নভাবে চলাফেরা করে, সেই সময়টায় আমি Jamaika য় বাংলাদেশি আমার বয়সী মানুষদের এবং আমার বড় বয়সী মানুষদের সুসংগঠিত করেছি।
অভিযোগ রয়েছে, Jamaika য় সমৃদ্ধ একটি বাঙালি কমিউনিটির শক্ত অবস্থান থাকলেও Jamaika বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটিতে সংযুক্ত করা হয়নি কমিউনিটির গুরুত্বপূর্ণ ব্যক্তিদের। কতিপয় মানুষ দিনের পর দিন ঘুরে ফিরে চালাচ্ছেন এই সংগঠন। সংগঠনটির দুর্বল গঠনতন্ত্র এবং কার্যক্রম পরিচালনায় গঠনতন্ত্রের ভিত্তি না থাকায় দায়িত্বশীলদের জবাবদিহিতা তেমন একটা নেই বললেই চলে। এমন পরিস্থিতিতে সংগঠনটিকে সাংবিধানিক কাঠামোয় প্রতিষ্ঠিত করে জবাবদিহিতার আওতায় আনার দাবি উঠেছে।
ডাইম সেভিং ব্যাংকে Jamaika বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটি নামে 2003 সাল থেকে অ্যাকাউন্ট আছে। ডাইম সেভিং ব্যাংকে অ্যাকাউন্ট আমাদের জি সংগঠনের সভাপতির নামে আছে,
এটা কার কার নামে আছে? কার কার নামে আছে? আর
সংগঠনের ফাউন্ডার যে আছে ফাউন্ডিং মেম্বারদের নামে আছে,
না কারা তারা, আমরা তো জানতে চাই।
বেলাল আহমেদ চৌধুরী, বেলাল আহমেদ চৌধুরী এবং এখন যিনি কোষাধ্যক্ষ আছে তার নামে আছে।
হুম।
জানা গেছে, Jamaika বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটি প্রতিষ্ঠার পর প্রথম ২ বছর ট্যাক্স ফাইল করা হয়েছিল। বর্তমানে ট্যাক্স ফাইল ছাড়াই চলছে সংগঠনটি। এছাড়াও হালনাগাদ নেই সংগঠনটির কর্পোরেশনও। করোনাকালীন সময়ে সংগঠনটির কিছু মানবিক কার্যক্রম ছাড়া সাম্প্রতিক সময়ে তেমন কোনো উল্লেখযোগ্য কর্মসূচিও চোখে পড়েনি। যদিও কিছুদিন আগে এক বাংলাদেশিকে হত্যায় দোষীর শাস্তির দাবিতে একটি সভা করতে দেখা গেছে তাদের।
বারবার আপনাদের হাত জোড় অনুরোধ করতেছি, আপনাদের চোখের সামনে আমরা বড় হয়েছি, ব্যবসা বাণিজ্য করতেছি, সমাজে চলতেছি, আপনারা আমাদের বড় ভাই সাংবাদিক ভাইয়েরা, নেক্সট টাইম আমরা কোনো প্রকার লেট করব না। আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে প্রশ্ন করেন এবং প্রেসিডেন্ট সাহেব অত্যন্ত সংক্ষিপ্ত আপনাদের উত্তরটা দেবে।
এদিকে সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি ফখরুল ইসলাম নিজে উপস্থিত থেকে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিলেও মেলার ফ্লায়ারে ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে AFM মিসবাহুল্লাহর নাম ব্যবহার করা হয়। এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, মেলায় থাকবেন না, তাই ভারপ্রাপ্ত সভাপতির নাম ব্যবহার করেছেন। যদিও মেলার প্রস্তুতি ও এর সব তদারকি সভাপতি নিজেই করছেন বলে জানা যায়।
একটা মেলার যিনি কার্যক্রম চালাবেন, আমি যথার্থই মনে করেছি যেহেতু উনি মেলার কার্যক্রম চালাবেন, আমি কিছুদিন এখানে থাকবো না, সেজন্য আমি মনে করেছি যে যথার্থ যিনি দায়িত্ব পালন করবেন, আমি সেই নামটা নিব না, নামটা যার কাজ করবে তারই থাকা উচিত, সেই জন্য ওনাকে ভারপ্রাপ্ত দায়িত্বটা দেওয়া হয়েছে। আমি চেষ্টা করব মেলার দিন উপস্থিত থাকার জন্য, যদি না আমি থাকি তাহলে উনি সেই দায়িত্বটা পালন করবেন।
সভাপতি কেন মেলায় থাকবেন না এ সংগঠনের সদস্যদের মধ্যে চলছে নানা গুঞ্জন। নাম প্রকাশে অনিচ্ছুক এক সদস্য বলেন, ফখরুল ইসলাম দেলোয়ার Jamaika মুসলিম সেন্টারের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। মেলায় নাচ গান হবে, সে কারণে তিনি মেলা থেকে একটু দূরে থাকবেন। Desk report, CBN TV, USA.
Care O.